দেখো, কেন বলতে কি, আমাদের গ্রামের সবাই একটু চাইছিল যে একটু বড় করে দুর্গা প্রতিমা করবে। তো করতে গিয়ে এটা মূলত হচ্ছে গ্রামকে একটু তুলে ধরার চেষ্টা হয়েছিল, যে ধরো গ্রামের একটু পুজো যদি বড় হয়, এই পুজোটা হচ্ছে টোটালি গ্রামের লোকের, সাধারণ গ্রামের লোকের খেটে খাওয়ার পয়সায় তৈরি হচ্ছে। এটা কোনো স্পন্সরশিপ নয়, কোনো অ্যাডভার্টাইজমেন্ট কেউ এখনও করেনি। তো যার কারণে গ্রামের লোকের পয়সাতেই এই টোটাল কাজটা হচ্ছে।
কি দিয়ে তৈরি হচ্ছে এই মূর্তি?
মূর্তি দেখো, মূর্তি তো আমরা এটা বলতে পারি না, অ্যাকচুয়ালি এটা আমরা একটা প্যান্ডেল হিসাবেই ধরতে পারি। এটা ধরুন এটা একটা প্যান্ডেল, সামনে বাঁশের আর লোহার স্ট্রাকচারের সাথে দাঁড়িয়ে থাকবে। এটা তৈরি করতে গেলে যেটা হয় সেটা হচ্ছে খড় মাটি, যেটা মূর্তি তৈরি করার প্রসেস আছে, সেই প্রসেসেই এটা তৈরি হচ্ছে। হ্যাঁ, তারপরে গিয়ে এটা ডাইস তৈরি হচ্ছে ফাইবারে, তারপরে এটা ফাইবারের কাস্টিং হয়ে মূর্তিটা তৈরি হচ্ছে। এবার এটা অনেকটা ওজন কম, মাত্র সব মিলিয়ে হয়তো 1000 কেজির আশেপাশে ওজন হবে, যেটা একটা প্যান্ডেলের মতো দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, তো এই পুজোতে আমরা পুজো তো করবো না এই ঠাকুরের, আমরা আমাদের ছোট মূর্তিতেই পুজো করবো।
কত বছর পদার্পণ করলো এইবার পুজো?
এটা 55তম বছর আমাদের পুজো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।